আমার প্রতিযোগী বলছে ছক্কা, দেখবো কত পড়ছে। ও ভাই, দারুণ একটি খেলা হয়েছে।
ভাইয়া ছক্কা।
আমার প্রতিযোগী বলতে পারছে ছক্কা, মিলে গেছে, তাই দিয়ে দিলাম তেল এক লিটার। কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগলো।
ঠিক আছে, ভালো থাকবেন।
বন্ধুরা দেখেন মাসুম ভাই আজব কাণ্ড দেখেন। মাসুম ভাই আজকে গ্রামের সমস্ত প্রকার ভাবিদের, আবাদের, খালাম্মাদের একখানে করছে। দেখেন মাসুম ভাইয়ের কাণ্ড দেখেন, মাসুম ভাইয়ের কাণ্ড দেখে তো আমি পুরোপুরি হতাশ।
আমি এইভাবে ঘুরান দিয়া এখানে ধরে ঢাইলা দিমু, আপনারা বলবেন কত নাম্বার পড়ছে, বুঝছেন?
মাসুম ভাইয়ের কাণ্ড দেখে তো আমি পুরোপুরি হতাশ। দেখেন গ্রামের সমস্ত প্রকার আবা ভাবিদের নিয়ে এক জায়গায় করছে। এই যে আজকে কি খেলার আয়োজন করছে মাসুম ভাই।
তো যদি মিলা যায় তাহলে কিন্তু পায়ে যাবেন এক লিটার তেল।
মাসুম ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
ভাই আপনার তো আচরণে আমি পুরোপুরি হতাশ ভাই, আপনার যে ব্যবহার ভাই
কেন ভাই আপনি হতাশ হবেন কেন? এটা
হতাশ হবো না কে ভাই? সমস্ত প্রকার গ্রামের যত প্রকার আবারা ভাবিরা আছে সব আপনি কিভাবে এক জায়গায় করেন যে ভাই?
ভাই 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 এটা হলো আনন্দমূলক একটা বিষয়, আপনি বুঝেন নাই কেন?
বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, এই যে দেখতেছেন আমার হাতে গুড়ি, এটা দিয়ে কি করবো আজকে জানেন?
গুটি ভাই, এটা না ছক্কার গুটি দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এই তো ভালো ধরছেন। এই ছক্কার গুড়ি দিয়া এই বালতির মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা প্রতিযোগীর জন্য তারা একজন একজন করে এখানে আসবো, আর আমি একজন একজন করে এইভাবে ঘুরান দিয়া এটা ঢাইলা দিমু।
ওরে আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোরআন দিয়ে, হ্যাঁ
তাদের বলতে হবে যে কত নাম্বার পড়ছে, বুঝছেন?
বুঝছি ভাই।
যত নাম্বার পড়বো ওই নাম্বারে যদি মিলা যায়, যেমন এই তিন পড়ছে, যদি বলতে পারে যে তিন তিন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এক লিটার তেল।
তিন পড়ছে, হ্যাঁ এক লিটার তেল,
সবাই হাত তালি। আর আমার প্রতিযোগীরা কিন্তু আজকে চান্স পাবে একটা করে, হ্যাঁ একটা করে চান্স।
একটা করে চান্স,
একটা চান্সের ভিতরে যদি এটার নাম্বার বলতে পারে যে এত নাম্বার পড়ছে, পারলেই এক লিটার তেল পাওয়া যাবে।
এক লিটার তেল পেয়ে যাবো।
তাহলে আপনারা সবাই বুঝছেন তো? আচ্ছা, সবাই প্রস্তুত আছি?
ও ভাই যারা না পারবো তাকে
ও, যারা না পারবো তাদের জন্য আছে আজকে সান্ত্বনামূলক পুরস্কার, নুডলস।
সান্ত্বনামূলক পুরস্কার। এটা কি ভাই?
নুডলস।
কোকোলা লুডুস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শুরু করে দেবো।
শুরু করেন তাহলে নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে একজন আসেন, এই যে এখানে আসেন, একজন আসেন, দাঁড়ান এখানে। আমি এটা ঘুরান দেয়া ঘুরান দেয়া ঢাইলা দিমু, বুঝছেন? ঘুরান দেয়া ঢাইলা দিমু, আপনি বলবেন যে কত নাম্বার পড়ছে। এটা মনে করেন যে ছক্কার গুড়ি, বুঝছেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেডি?
তো ভাবি ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
এই যে ছক্কা খেলার আয়োজন করছে মাসুম ভাই, একদম আনকমন একটা খেলা। সারা জীবন পর তো ছক্কা খেলছেন লুডুতে, এখন কিন্তু ছক্কা বালতিতে খেলা হইতেছে, ঠিক আছে? তো এই খেলায় অংশগ্রহণ করে ভালো লাগতেছে তো?
হ্যাঁ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আচ্ছা ঠিক আছে, তো খেলা শুরু করেন দেখি ভাই। আমাদের প্রথম প্রতিযোগী দর্শক
হ্যাঁ, এই যে প্রথম প্রতিযোগী দেখবো ইনশাআল্লাহ প্রতিকেই যেন আমরা এক লিটার তেল দিতে পারি, ঠিক আছে?
দিতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে আপনার জন্য শুরু।
এই যে আমি শুরু করলাম, আপনি বলবেন যে কত নাম্বার পড়লো। বলেন, বিসমিল্লাহ বিল্লাহ বলেন কত নাম্বার পড়ছে?
পাঁচ।
পাঁচ নাম্বার। আমার প্রতিযোগী বলছে পাঁচ নাম্বার পড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, পাঁচ। আহ আরে নাম্বার পড়ছে দুই, তাই আমরা দিয়ে দিলাম সান্ত্বনামূলক পুরস্কার।
আরে ভাইয়া,
এই যে নেন, ভালো থাকবেন। চলে আসেন আরেকজন, আরেকজন চলে আসেন। তাহলে আপনি রেডি আছেন তো? আচ্ছা, তাহলে আমি এটা ঘুরান দিয়ে দিচ্ছি, আপনি বলবেন কত নাম্বার পড়লো। বলেন। ছয়। আমার প্রতিযোগী বলছে ছয়, দেখবো কত নাম্বার পড়ছে। পড়ে গেছে তিন।
তিন।
হয় নাই, আমার প্রতিযোগী পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনামূলক পুরস্কার।
সান্ত্বনামূলক পুরস্কার।
এই যে আরেকজন চলে আসেন। আপনি রেডি আছেন তো? ঠিক আছে, তাহলে আমি আবার ঘুরান দিয়ে দিতেছি। বলেন কত নাম্বার পড়লো? দুই পড়ছে। আমার প্রতিযোগী বলছে দুই, দেখবো কত পড়ছে। ও, আমার প্রতিযোগীর পড়ছে হচ্ছে ছক্কা।
ছক্কা পড়েছে।
এই যে নেন আপনার পুরস্কার। চলে আসেন আরেকজন। তাহলে আপনি কেমন আছেন? আজকের এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগতেছে?
মোটামুটি ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি প্রস্তুত আছেন না? তাহলে আপনার জন্য খেলাটা শুরু হয়ে গেল। আপনি বলবেন কত বললো, বলেন। আজকে কিন্তু ভাগ্য। হ্যাঁ, চার। আমার প্রতিযোগী বলছে চার, দেখবো কত নাম্বার পড়ছে।
চার,
ও,
চার ভাইয়া, সবাই একটা হাততালি।
পড়ে গেছে চার। আমাদের খেলা ঘরের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে ভাই এক লিটার তেল।
এক লিটার তেল।
কেমন লাগলো আপনার কাছে? তেল পায়ে খুশি লাগতেছে তো? ঠিক আছে, ভালো থাকবেন। চলে আসেন আরেকজন। কেমন আছেন খালা? ভালো আছেন? যাক, শরীর স্বাস্থ্য ভালো আছে তো? যাক, খুশি হলাম। তাহলে আপনি এই খেলাটা, এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে? ঠিক আছে, আজকে কিন্তু বলতে হবে বুদ্ধি খাটাইয়া, যদি ভাগ্যে পড়ে তাহলে কিন্তু তেল পেয়ে যাবেন। ওকে, আপনি রেডি? ওকে ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কি পড়ে। বলেন কত নাম্বার পড়লো?
দুই।
দুই। আমার প্রতিযোগী বলছে দুই, আমি এখন দেখবো কত পড়ছে। ও
দুই।
ভাই, এ তো ফাড়ে ফাইটে গেল রে ভাই।
ও ভাইয়া,
পেয়ে যাচ্ছে আমাদের প্রতিযোগী আমাদের খেলা ঘরের পক্ষ থেকে এক লিটার তেল। আজকের এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগতেছে?
ভালো লাগতাছে।
ঠিক আছে, দেখা যাক। তাহলে সঠিক মতো বুদ্ধি খাটিয়ে বলবেন, যেটা পড়বো পড়লেই কিন্তু এক লিটার তেল, বুঝছেন তো?
ঠিক আছে, বলবেন, বলেন কত বললো?
তিন।
তিন পড়ছে। আমার প্রতিযোগী বলছে তিন। এবার দেখার পালা কত পড়ছে। ও
চার ভাইয়া পারলো না, পারলো না।
পড়ে গেছে চার। এই যে নেন আপনার পুরস্কার। এই পাশে দাঁড়ান, চলে আসেন আরেকজন। তাহলে কেমন আছেন? ভালো আছেন? আজকের এই খেলাটা দেখে এবং এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগতেছে?
ভালো।
ঠিক আছে, দেখা যাক তাহলে আপনার খেলা শুরু। তাহলে আপনি বলবেন কত বললো, বলেন।
তিন।
আমার প্রতিযোগী বলছে তিন। দেখবো এখন কত পড়ছে। এখন দেখার পালা। ও পড়ে গেছে চার।
চার ভাইয়া,
এই যে নেন আপনার পুরস্কার। চলে, আপনি রেডি আছেন তো? আজকে এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগতেছে? এই খেলাটা দেখে কেমন লাগতেছে? এরকম খেলা কি দেখছেন এর আগে কোনোদিন?
না।
দেখেন নাই? ঠিক আছে, দেখা যাক তাহলে আপনার জন্য টাইম শুরু। দেখি, বলেন।
ছয়।
আমার প্রতিযোগী বলছে ছয়। দেখবো কত পড়ছে। আহ আমার প্রতিযোগী হয় নাই, হয়েছে তিন।
তিন।
এই যে নেন, চলে আসেন আরেকজন।
তো মুরব্বী ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই যে আজব একটা লুডো খেলার আয়োজন করছে মাসুম ভাই আপনাদের জন্য। এরকম খেলা কি জীবনে খেলছেন?
না।
মনে হয় খেলেন নাই, তাই না? আজকে খেলেন দেখি কি দিতে পারেন আপনি খেলা।
আল্লাহ যা ভাগ্যে থাকে তাই।
আচ্ছা দেখি ভাই শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনার জন্য টাইম শুরু। দেখা যাক আপনি কোনটা বলতে পারেন। বলেন দেখি কত বললো।
চার।
চার পড়ছে। আমার প্রতিযোগী বলছে চার। দেখবো কত পড়ছে। আহ পড়ে গেছে পাঁচ।
পাঁচ।
এই যে নেন আপনার পুরস্কার। হবে সঠিক যে কোনটা পড়লো, পারলেই কিন্তু এক লিটার তেল। দেখা যাক তাহলে আমি আপনারে আপনার গুটিটা আমি চেলে দিচ্ছি, আপনি বলেন কত পড়লো।
তিন।
তিন পড়ছে। আমার প্রতিযোগী বলছে তিন। দেখবো কত পড়ছে।
আ ভাইয়া তিন।
ভাই সঠিক নাম বলাতে আমাদের খেলাঘরের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে এক লিটার তেল। আপনার অনুভূতিটুকু বলেন,
কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো লাগছে?
ভালো লাগছে? ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছেন তো? ওকে, আপনার খেলা শুরু হবে। আমি আপনার গুটিটা ঘুরিয়ে দিচ্ছি, আপনি বলবেন কত বললো। বলেন। সঠিক হইলেই এক লিটার তেল।
দুই।
দুই। আমার প্রতিযোগী বলছে দুই। দেখবো কত পড়ছে। আহা, পড়ে গেছে তিন। সেহেতু আমাদের খেলাঘরের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার। কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেডি তাই তো?
হ্যাঁ।
ওকে, আপনার জন্য খেলা শুরু হয়ে গেল। বলেন কত বললো?
চার।
চার। আমার প্রতিযোগী বলছে চার। দেখবো কত পড়ছে। আহ পাঁচ।
হ্যাঁ পাঁচ।
সেহেতু আমার প্রতিযোগী পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনামূলক পুরস্কার।